আজকে ব্লগটা শুরু করছি আমি রান্নাঘর থেকে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। যারা আমার এই ব্লগটি ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে নিও, এবং যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো দু কাপ চা করে নিয়েছি শুভর জন্য আর আমার জন্য। শঙ্কু এখনও ঘুমাচ্ছে, শঙ্কু ঘুম থেকে ওঠেনি, কারণ শঙ্কু স্কুল যাবে আজকে, ওদের ফুল ডে স্কুল শুরু হচ্ছে আজ থেকে। তো ঘড়িতে সময় বলছে এখন পৌনে আটটা। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, এই যে এখনও ও ঘুমাচ্ছে ওঠেনি, ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা এখনও মানে ওই সেদ্ধ হয়নি, জাস্ট বসালাম। এই যে মাছটা ফ্রিজ থেকে বার করে এই যে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, কারণ বরফ লেগে থাকে, বরফটা ছেড়ে যাবে। এবার যাচ্ছি ধীরে ধীরে ফ্রিজের দিকে, দেখি রান্নাবান্না কী করবো। যেহেতু মাছ বের করেছি মাছের ঝোল করব। আর ফ্রিজে সবজি বাস্কেট দেখছি যে ফ্রিজে বাস্কেটে কিছু নেই। এই যে বেগুন দুটো, গাজর আর টমেটো আছে। তো টমেটোটা দিয়ে চাটনি বানাবো ভাবছি, আর বেগুনটা একটু ভাজা, তো এই করবো। আর সেই জন্য ওটা বের করে নিয়ে চলেও আসলাম। এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, আর করলাম আলু পোস্ত। যেহেতু সবজি কিছু ছিল না সেই জন্য আলু পোস্তই করতে হলো। তো কোনো অপশান না থাকলে আলু পোস্তটা কিন্তু আমাদের খুব কাজে দেয় একদম, দেখবে। তো এই যে পোস্তটা আমি বেটে রেখেছিলাম, তো পোস্তটা দিয়ে দিলাম, দিয়ে একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ফুটিয়ে নেবো, নিয়ে উপর থেকে সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেবো। নাহলে পোস্তর যে কাঁচা গন্ধটা থাকে ওটা লাগবে খাওয়ার সময়। আর এই যে দেখো মাছ ভাজা হচ্ছে। তো মাছটা ভাজা হয়ে গেলে তারপরে শঙ্কুকে আমি ডাকবো, কারণ শঙ্কু উঠে গেলে ওকে আবার ব্রাশ ট্রাশ দিয়ে রেডি করা থাকে। আর এই যে মাছের ঝোলটা হয়ে যাচ্ছে। আর শঙ্কুকে মাছের ঝোল দেবো না, কারণ সকালের দিকেও খেয়ে যায় তো, ওই জন্য ও মাছের ঝোল টোল এসব আদা রসুন দিয়ে খেতে পারে না। এই যে দেখো এই যে উঠছে, এখনও উঠেনি শঙ্কু। আর বারান্দার কাছে দুটো গোলাপ ফুটেছে, চলো তোমাদেরকে দেখাই।
দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো ফুলটা, আর এদিকে একটা এই যে কুনি, এই যে।
এখানটাতে একটুখানি বেগুনি ভাজা করে নিচ্ছি, কারণ শুভ তো টিফিন খাবে, তো সেই জন্য বেগুনি ভাজা করে নিচ্ছি। আর শঙ্কুকেও দেবো।
তো শঙ্কু খেয়ে দিয়ে চলে গেছে স্কুলে, আর শুভ চলে গেছে দোকানে। ঘড়িতে এখন সময় বলছে দেখো এগারোটা দশ। তো এই যে দেখো বিছানাটা আমি এখন ক্লিন করতে আরম্ভ করেছি। এই যে সব নিচে নামিয়ে দিয়েছি, বিছানাটা ক্লিন করব। আর রান্না বান্না হয়েছে, সে বাসন কিছু ধোয়া হয়েছে, কিছু এখনো ধোয়া হয়নি। এই দেখো সিঙ্কের অবস্থাটা পুরো ভর্তি হয়ে গেছে, গ্যাস ট্যাস এখনো ক্লিন করা হয়নি। তো নিচে নোংরাটা দিয়ে আসলাম, সেই জামা কাপড় কিছু ভেজানো ছিল সেগুলো ভিজালাম, এখন বিছানা ক্লিন করছি। তো এটা হলে তারপর রান্নাঘরের দিকে যাবো। তো আমার স্নান টান করা হয়ে গেছে, আর পুজো তো সকালে। এখন খাবার গরম করে নিচ্ছি, খাবারটা খাবো। আজকে রান্না বিশেষ কিছু করিনি, আলু পোস্ত মাছের ঝোল। তো চলো খাবারটা খেয়ে।
ঝোলটা গরম করতে আমি বসিয়ে দিয়েছি। শীত হোক বা গ্রীষ্ম গরম যখনই হোক আমরা কিন্তু খাবার গরম করে খাই। তো মাইক্রো ওভেনে গরম করে, যেহেতু এই স্টিলের পাত্রের মধ্যে মাছের ঝোলটা রেখেছিলাম, মানে গ্যাসেই গরম করে নিচ্ছি। তো দেখেছো এই যে ঝোলটা শুধু শুভর আর আমার জন্য শঙ্কু মাছ ভাজা দিয়ে খেয়ে গেছে। আর হাঁড়িটা আজকে ধুয়ে নিয়ে জামাটির মধ্যে ভাতটা তুলে নিয়েছি। আর এই যে বসে গেছি, যেহেতু গরম পড়ে গেছে আর ডাইনিং টেবিলে খেতে ইচ্ছা করছে না, মানুষের মেঝে বসে হাত পা ছড়িয়ে খায়। তো এই কচুরি ভাজার ইয়েটা ভিডিওটা দেখছো, এটা অনেক রাতে, মানে রাতে নটার দিকে। তো গরম গরম ভাজি, যেহেতু কড়াইশুটির কচুরি একটু গরম গরমই খেতে ভালো লাগে। আর কচুরি কড়াইশুটির কচুরির মানে পুরটা আমি এতটাই ভরে ভরে দিয়েছি যে ফেটে একদম বেরিয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছে। আর এখানটায় ঘুগনিটা আছে, তো ঘুগনি দিয়ে আজকে রাতে কড়াইশুটির কচুরি। তো আমি তো বেশ ভালোবাসি, তোমরা কে কে ভালোবাসো আমাকে অবশ্যই একটু কমেন্টে জানিও তো বন্ধুরা। তো যেহেতু এগুলো একটু গরম গরমই বেশ ভালো লাগে, সেই জন্য দেখো এই যে বেলছি, আর ওইদিকে খেতেও দিয়ে দেবো, সবাই এসেও গেছে। আর এই যে দেখো এখানটাতে তোমাদেরকে দেখাচ্ছি যে পুর দিয়েছি বলে একদম ভরে ভরে পুর দিয়েছি, তো একদম পুরো লুচিটা পুরো সবুজ হয়ে গেছে। আর এই যে একদিকে ভাজা চলছে, একদিকে বেলা চলছে, তো দুদিকেটাই নিজেকে সামলে নিয়ে করছি আর তোমাদের সাথেও একটুখানি শেয়ার করছি। তো আমার এই কচুরিগুলো কেমন হয়েছে আর দেখে খেতে যদি ইচ্ছা করে অবশ্যই বন্ধুরা দেরি না করে ঝটপট চলে এসো আমার বাড়ি। তো এই দেখো একে একে সব কচুরিগুলো ভেজে নিচ্ছি, দিয়ে এবার সব সবাইকে খেতে দিয়ে দেবো। আর এই শীত চলে যাওয়ার মুখে কড়াইশুটির কচুটা কিন্তু বেশ ভালো লাগবে খেতে। যদিও এই শীতেতে বেশ কয়েকবার বানিয়েছি, খেয়েওছি, তো শীতের শেষে একদম আর একবার মন ভরে খেয়ে নিচ্ছি। আর এই যে দেখো সবাইকে খাবার বেড়েও দিচ্ছি থালার মধ্যে। আর কচুরিগুলো একটু পরিমাণে বড় বড় হয়ে গেছে, মানে সাইজে বড় বড় হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। এই যে দেখো ঘুগনি দিয়ে দিলাম, আর এক ছিল মিষ্টি, মিষ্টিও দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। Tata, bye bye.